২০২৫ সালের ২৮ জানুয়ারি শুরু হবে আন্তর্জাতিক কলকাতা বইমেলার ৪৮তম আসর, চলবে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত। সল্ট লেকের করুণাময়ীতে এই মেলার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবারের আন্তর্জাতিক কলকাতা বইমেলায় প্রথমবারের মতো ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করবে জার্মানি। ১৫ নভেম্বর বিকেলে কলকাতার the park হোটেলে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বইমেলার আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চ্যাটার্জি।
আমরা বহু বছর ধরে জার্মানির কাছে অ্যাপ্রোচ করেছি, ফ্র্যাঙ্কফার্টে গিয়ে বলেছি ওদের কাছে, দিল্লিতে গিয়ে গেটে ইনস্টিটিউটকে বলেছি, কিন্তু কোথাও না কোথাও মানুষের একটা অবদান থাকে। এই যে ভদ্রমহিলা এখন রয়েছেন, যাকে আমরা ইন্ট্রোডিউস করলাম, অ্যাস্ট্রিড ওয়েগে, উনি গত বছরই জয়েন করেছেন গেটে ইনস্টিটিউটে এবং গিয়েছে, ওনাকে আমরা ইনভাইট করি, উনি book fair দেখে মুগ্ধ হয়ে যান, বললেন কেন এত বছর আমরা থিম কান্ট্রি হইনি, যেখানে ফ্র্যাঙ্কফার্টে দুবার ভারত থিম কান্ট্রি হয়েছে। এবং উনি উদ্যোগ নেন। গত বছর ওরা পার্টিসিপেট করে প্রথম 20 বছর পরে, এবছর ফোকাল থিম কান্ট্রি। এটা মানুষের উপর সব নির্ভর করে।
প্রতি বছরের মতো এবারও এই আয়োজনে অংশ নেবে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, France, Italy, Spain, Peru, Argentina সহ বেশ কয়েকটি দেশ। তবে অন্যতম আকর্ষণ বাংলাদেশ প্যাভিলিয়ন নিয়ে সিদ্ধান্তহীনতায় গিল্ড কর্তৃপক্ষ।
যে যদি শেষ পর্যন্ত না আসতে পারেন ওরা, মানে আমাদের কাছে যদি কোনো ডাইরেক্টিভ না আসে, আমরা তো এগোতে পারবো না, এগোতে না পারলে বাংলাদেশ আসতে পারবে না, যদি না আসতে পারে তখন সেই পরিস্থিতিতে বাংলাদেশের সাহিত্য তো একটা ভ্যাকুয়াম তো সবসময় থাকবে। যেমন ভারতীয় সাহিত্য বাংলাদেশে ভ্যাকুয়াম একটা আছে, চাহিদা আছে, সবসময় পাওয়া যায় না, তেমনি এখানেও একই ব্যাপার, সবটাই।
খারাপ লাগছে নিশ্চয়ই, বাংলাদেশের পাঠক তো নিশ্চয়ই, যা বাংলাদেশের বইয়ের পাঠক এখানে তো তৈরি হয়েছে, এখানে তো অনেক পাঠক আছে, কিন্তু সেটা বর্তমান সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে এর থেকে তো বেশি কিছু বলার নেই আমাদের, যেটা থাকবেই। যেরকম এখানকার বাংলা বই যেরকম বাংলাদেশে পাঠকরা উৎসুক হয়ে তাকিয়ে থাকে, সেখানকার লেখকের বই যেরকম প্রকাশিত হয় বাংলাদেশে, যারা প্রকাশক তারা যে বইগুলো প্রকাশ করেছেন তারা বেশ কয়েক বছর এখানে আস্তে আস্তে তাদেরও একটা পাঠক তৈরি হয়েছে, তারা সেই জিনিস এখন পেয়ে উঠবে না। বাংলাদেশের পরিষদ থেকে একটা জানিয়েছিল যে আমরা পার্টিসিপেট করতে চাই, সেটা আমরা কোনো নির্দেশ না পেলে আমরা কীভাবে বলবো? আমাদের আবেদন তো এসছে নিশ্চয়ই।
১৯৭৬ সালে প্রথমবারের মতো আয়োজন করা হয় আন্তর্জাতিক কলকাতা বইমেলা। সে থেকে ২০২৪ পর্যন্ত প্রতি বছরই এই আয়োজনের অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশ। ১০ দিনের এই আয়োজনে প্রতি বছর বাংলাদেশের সরকারি বেসরকারি বিভিন্ন প্রকাশনী সংস্থা অংশ নিত। ২০২৪ সালে আন্তর্জাতিক কলকাতা বইমেলায় বাংলাদেশের জন্য বরাদ্দ ছিল প্রায় ৩,০০০ বর্গফুটের প্যাভিলিয়ন।